বা পশ্চিমপাড়া কদিন চর এটা কইতাম কদিন চর।
বাহারচর, পশ্চিমপাড়া, কদমচর। কদমচরটা দেখা যায় না। আর এখানে আমার মনে হয় যে 400 থেকে 500 খানি সম্পদ আছে শুধু মিষ্টি কুমড়া। আমার বিয়ে করছে 10-12 খানি ক্ষেত এখানে মিষ্টি কুমড়া। এটা কি আপনার জমি নই?
হুম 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 এটা ঘুরে ঘুরে গাঙ্গে ঘুরে করে ওই
এই পুরোটা একেবারে নদীর হেপারতে লইয়া গঙ্গে।
করে গাঙ্গে।
এটা তো এই সর পড়ছে, এটা যে কদমচরের লগে যে আপনার যে একটা দ্বন্দ্ব ছিল, এইটা লই তো নাকি সামনে।
না, ও সামনে।
এই যে মিষ্টি কুমড়ার এই যে এত একটা পিচ্ছি দানা দেখা যায় মিষ্টি কুমড়া। তো মোটামুটি মাশাআল্লাহ ছবি ফুল আসতেছে, ফুল আসতেছে এখানে।
না না, দুটি করলাম মিটিং দাম বড় ও তো বড়
বড় কুমড়া কোনো হয় নাই
এই তো দাম
মাশাআল্লাহ। এই জমিটা ফুল আইছে ভালো বিয়ে আপনার ভাইয়ের, যাক ভালো।
দাম বাইরে
এটার মধ্যে জমিনের মধ্যে ফুল আসছে। আর আজকে আসলাম মানিকপুর ইউনিয়ন বাহারচর গ্রাম, যে কদমচরে আর বাহারচর যে চট্টলের দ্বন্দ্ব ছিল, এই চরের মেয়েদে এখানে 500 থেকে 600 খানি সম্পদ হয়। প্রতি বছরে মিষ্টি কুমড়া করে, গত বছরও করছে, তো এই বছরও ইনশাল্লাহ মিষ্টি কুমড়ার ফলন বাকিটা বোঝা যায় না ভাগ্য। এ সাদা হলে কি এটা কি নষ্ট হয়ে যেতেছে সারাটা দিকে
নষ্ট পায়রা পাতা দিয়েছে।
বাসা আছে। এটার ওষুধ দেওয়ার কামত লাগে নাকি? ওষুধ না দেওয়াতে পাতাটি এটির অনেক খাটনি আছে, এই মিষ্টি কুমড়ারও অনেক খাটনি,
দুবাই করার লাগে
কোবাইন লাগে। এরপরে এখানে অনেক জাতের দায় ঝামেলা আছে, অনেক মেডিসিন দিতে হয়।
হতে তো কি হয়ে আমার
এটা আপনার গোটা নাকি? মাশাআল্লাহ।
আমরা
ও যেটা তো এটা হইলো আমার বিয়াই বড় ভাই। আপনার গোটা তো ফুল ধরছে মাশাআল্লাহ ভালোই মোটামুটি, দেখা যাক করা পড়তেছে।
আমার মলেকা।
মলেকা মানে মলিকিয়া, এটা সরস।
মল্লিকা মল্লিকা
তো মিষ্টি কুমড়োর নাম আছে নাকি?
হুম হুম ওই ওইটা লালচি লালচি ভাগে আর কি।
আচ্ছা,
যে মিষ্টি করা মিষ্টি করে
এটা মিষ্টি। ও আচ্ছা, এই যে গুড়াই দেখা যায়, এই যে দেখানো যাইতেছে করা মোটামুটি মাশাআল্লাহ।
করা দাদা আমি ছিল
গোল সাইজের বহি আল্লাহ দিলে, বাকিটা দেখা যাক, আল্লাহ ভরসা। না ক্ষেত সুন্দর হয়েছে। এই জায়গাটা তো ওষুধ দেওয়ানো বিয়াই। এটা এই যে সিট, এটা আপনার না এই ক্ষেত্রে কারে এটা আপনার, এটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
যেমন আমার
হ্যাঁ এলে দা
লাল তো ওইটা বলো না, ওই তো লাল
এই যে মিষ্টি কুমড়া এই সেরকম।
জান।
আচ্ছা, ক্ষেত্রে তো মারতেছে বেশি,
কষ্ট মাথা
মাতলে লস হয় না।
কোনটা আল্লাহ জানে, এত মাথা মাথা
না,
তোমরা দেওয়া হবে যা
এটা কুমড়া দিয়ে হাঁটাই তো কষ্ট হয়ে যাবো, বেশি মারতেছে, জোর বেশি দিয়ে লিছেন, অতিরিক্ত জোর হয়েছে।
ইনশাল্লাহ হইব,
হ্যাঁ ওইব ইনশাল্লাহ, শক্তি আপনার ক্ষমতা যখন শৈল থাকবো তখন দেউয়া মালিক হলো আল্লাহ ফুল দোয়াই আইতেছে না। এইটা আবার এইটা হচ্ছে বেলা সরস, এক্ষেত্রে সিট কম।
ফুলে বাবা।
তো মিষ্টি কুমড়া খেতে অনেক বিশাল চর। আমি কুলকিনের পাই নাই যে চরের মধ্যে জমিনে কাজ করে, এদিকে বহু জমিন। আমরা গাড়ি পেয়েছি, কই এই গাড়ি দেখা যায় না, বিশাল দূরে এই পড়ছি। হ্যাঁ আমরা দূরে এই পড়ছি। আলামিন মিয়া তুমি কথা কইও না। তো অবশ্যই যারা মিষ্টি কুমড়ার লাগবে তো অবশ্যই আরো এক মাস পরে মিষ্টি কুমড়া হইব নাকি?
আর না, 15 দিন হতে লাগে,
আর 15 দিন পরে ওই তো এই এক মাস ওই ওরে করে 15 দিন পরে মনে করেন পড়াই খেতে আইতো না, কিছু খেতে হইব কিছু খেতে।
15 দিন পরে ব্যবসা কিনে নিব দুটো সকল তাই তো আঙুল একটু দেরি।
হ্যাঁ ওই যে ক্ষীরা ক্ষেত, এটা আবার পাতলা, এটা আপনার ওই নাকি?
হ্যাঁ, এটা 5 লাখ চৌদ্দ বের গেছে।
ও মাই দাদা,
হ্যাঁ,
আচ্ছা এই যে এটা একটা খোঁজ হবো বলি বিয়াই এর জন্যই
না কি লাগছে নি গো?
দেখা না, এটা তো লাগবে। কত কত।
না লাগলে বই থাকুক তাই করে করে ইয়া।